আপনারা যারা Bankren one dot com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকে মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যি লোন নেওয়া যায়, নাকি এই ওয়েবসাইটে এ জামানতের টাকাগুলো নেওয়ার পরে তারা আপনাদের সাথে প্রতারণা করবে, আপনাদেরকে লোন দিবে না। এই বিষয়ে জানার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ওয়েবসাইটটা কি সত্যি লোন দেয় নাকি দেয় না, তো সেটা জানার আগে আমরা দেখব এই ওয়েবসাইট থেকে লোনের জন্য আবেদন কিভাবে করে। তো লোনের জন্য আবেদন করার জন্য আমরা এখান থেকে দেখুন, এখানে কিন্তু আপনি সর্বনিম্ন ছয় হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো আপনি এখানে তারপরে এখানে মেয়াদ কত মাস মেয়াদে নেবেন তো সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখানে কি বলতেছে যে আগে জামানতের টাকাটা এখানে দিতে হবে। তো জামানতের টাকাটা দেওয়ার পরে এখানে দেখুন আমাকে আমরা বিকাশ সিলেক্ট করে দিব, তারা কিন্তু তাদের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিছে। তাদেরকে টাকা পাঠানোর পরে আপনি এখানে আপনার নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে অ্যামাউন্ট দিয়ে দিবেন, তারপরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন, তারপরে এখানে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। দেখুন এখানে কিন্তু ডিপোজিট সাকসেসফুল লেখা আসছে। তো এরপরে আমরা হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমাদের কোনো এখনও ব্যালেন্স অ্যাড হয় নাই। তো আসলে এটা হচ্ছে সম্পূর্ণ ভুয়ো একটি ওয়েবসাইট। এটা যদি আমরা এখন ডিপোজিট হিস্টোরিতে যাই, দেখুন এটা কিন্তু এখনও পেন্ডিংয়ে আছে। এটা কিন্তু কোনোভাবেই আপনাকে এরা ঋণ দেবে না। অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যাবেন। এটা সম্পূর্ণ ভুয়ো একটি ওয়েবসাইট। আপনারা যখন লোনের জন্য তাদেরকে জামানতের টাকা দিবেন, ওই টাকাটা কিন্তু তারা মেরে দিবে। তারা আর আপনাকে লোন তো দিবেই না, তারা আপনার ওই জামানতের টাকাটাও আর ফেরত দিবে না। অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যাবেন। কেউ এই ধরনের কোনো ওয়েবসাইটে এক পয়সাও তাদেরকে পাঠাবেন না, পাঠাইলে কিন্তু অবশ্যই আপনাদের লস হবে। আর আপনারা অবশ্যই যদি কারো যদি আপনাদের লোন প্রয়োজন হয়, তাহলে আপনাদের নিকটস্থ কোনো এনজিও থেকে ক্ষুদ্র ঋণ নিয়ে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। আর আপনারা কেউ এনআইডি কার্ড বা আপনাদের পার্সোনাল কোনো ডকুমেন্ট এই ওয়েবসাইটে শেয়ার করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। তো অবশ্যই আমার এই কথাগুলো মেনে চলবেন। আর আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনারা সতর্ক হয়ে যাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর অন্য কোনো ওয়েবসাইট সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবেন। আমি ওই ওয়েবসাইটটা ভালোভাবে রিসার্চ করার পরে আপনাদের সাথে সত্যতা জানিয়ে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।